হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম, welcome back to my channel. আশা করি সবাই ভালো আছেন। এই মুহূর্তে আছি শামিমা ফ্যাশন হাউস এবং আবারও শামিমা ফ্যাশন হাউস থেকে আমরা আবারও দেখব দারুণ কিছু কালেকশন। কি কালেকশন দেখাবেন আমাদেরকে
কি আর দেখাবো, আজকে টুকরা কালেকশন দেখাবো, সব টুকরা কালেকশন।
আজকে? সব খালি টুকরা। আচ্ছা, আজকে একদম হিট হিট কালেকশন, টিস্যুর মধ্যে হিট কালেকশন,
এই যে দেখেন, এই যে টুকরা কালেকশন, দাম থাকবে মাত্র ষাট টাকা পার গজ।
মাত্র ষাট।
হ্যাঁ, ষাট টাকা।
আচ্ছা, যার লাগবে এটাতে আছে সাড়ে তিন গজ, দ্রুত অর্ডার করে ফেলেন।
এই যে দেখেন,
এই যে এটাতে আছে সাড়ে পাঁচ গজ,
মাত্র ষাট টাকা পার গজ টিস্যু।
অনলি ষাট টাকা পার গজের টিস্যু। এই যে এটাতে আছে আড়াই গজ, এটাতে আছে আড়াই গজ, এই যে এটাতে আছে পাঁচ গজ।
এলে সব টিস্যু কালেকশন দেখেন, এই যে সব টিস্যু থাকবে।
সবই টিস্যুই থাকবে তো না? আচ্ছা, সবই টিস্যু থাকবে। এই যে এটাতে কত গজ আছে? সাত গজ।
এই যে
এটাতে আছে সাত গজ, দ্রুত অর্ডার করে ফেলেন। এটাতে আছে সাড়ে নয় গজ, মাত্র ষাট টাকা গজ।
মাত্র ষাট টাকা গজ।
আজকে মাথা নষ্ট করা টুকরা অফার। পাঁচ গজ আছে, এটাতে আছে পাঁচ গজ। মিনিমাম কত টাকার কাপড় নিতে হবে? এই যে এটাতে আছে দুই গজ।
মিনিমাম পাঁচশো টাকার কাপড় নিতে হবে, ডেলিভারি চার্জ ছাড়া পাঁচশো টাকার কাপড় নিতে হবে,
আচ্ছা, ডেলিভারি চার্জ কি full cash on delivery?
Full cash on delivery.
আচ্ছা, এটা এটা বলে দিবেন যে কাপড়ের টাকার সাথে এটা অ্যাড হবে। তাছাড়া অনেক আপুরা ভাবে এটাতে আছে আড়াই গজ, যে ডেলিভারি চার্জ ফ্রি কিনা। ফ্রি না, এটা কাপড়ের টাকার সাথে যোগ হবে। এটাতে আছে সাড়ে তিন গজ, এই যেটাতে আছে চার গজ। যার যেটা লাগবে দ্রুত অর্ডার করেন একদম। মানে আমাদের কিন্তু ভিডিও আপলোড করার দুই থেকে তিন ঘন্টার মধ্যে স্টক আউট হয়ে যায়। এটাতে আছে সাড়ে চার গজ, এই যেটাতে আছে সাড়ে ছয় গজ। এগুলো কিন্তু ফুল আড়াই হাত বহর, এগুলো ফুল আড়াই হাত বহর। এটাতে আছে সাড়ে ছয় গজ। যার যেটা ভালো লাগবে দ্রুত অর্ডার করবেন। এটাতে পেয়ে যাচ্ছেন সাড়ে তিন গজ। একটু দ্রুত অর্ডার করতে হবে, সারা বাংলাদেশ থেকে নিতে পারবেন। এটাতে আছে সাড়ে চার গজ। ঘরে বসে অর্ডার করবেন, ঘরে বসে কালেকশনগুলো হাতে পেয়ে যাবেন। এটাতে আছে সাড়ে পাঁচ গজ, যেটাতে আছে ছয় গজ। যার লাগে দ্রুত অর্ডার করেন, যে কোনো জায়গা থেকে, বাংলাদেশের যে কোনো জায়গা থেকে। এটাতে আছে সাত গজ বারো গিরা, যে কোনো জায়গা থেকে নিতে পারবেন। এটাতে আছে চার গজ, দাম থাকছে মাত্র ষাট টাকা পার গজ। যেটাই নেবেন অনলি ষাট টাকা পার গজে পেয়ে যাচ্ছেন। আজকে এত সুন্দর সুন্দর, এটাতে আছে সাড়ে তিন গজ, এত সুন্দর সুন্দর কাপড় পেয়ে যাচ্ছেন মাত্র ষাট টাকা গজ। আজকের টুকরাগুলো অনেক সুন্দর। এগুলো আমার মনে হয় ব্যবসায়ী যারা আছেন দ্রুত অর্ডার করবেন, আপনাদের জন্য খুবই ভালো হবে, কারণ এত অল্প দামে। যেটাতে আছে ছয় গজ বারো গ্রাম ফয়েল টিস্যু যেগুলো, ওগুলো আজকে ষাট টাকা গজে পেয়ে যাচ্ছেন। এটাতে আছে আট গজ, দামে কম মানে ভালো, অর্ডার করতে হবে দ্রুত। এটাতে আছে পাঁচ গজ, যার লাগবে দ্রুত অর্ডার করে ফেলেন। এটাতে আছে সাত গজ, কত সুন্দর সুন্দর কালেকশন। এটাতে আছে পাঁচ গজ চার গিরা, দ্রুত অর্ডার করবেন যেই নেবেন। এই যেটাতে আছে সাত গজ, মাত্র ষাট টাকা পার গজ, যেটাই নেবেন ষাট টাকা পার গজ, দ্রুত অর্ডার করে ফেলেন। এই যে দশ গজ আছে এটা, যার ভাল লাগবে স্ক্রিনশট দিয়ে পাঠিয়ে দিবেন। ইমো হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া আছে, এই নাম্বার যোগাযোগ করে অর্ডার কনফার্ম করতে হবে। আজকের ভিডিও পর্যন্ত, আল্লাহ হাফিজ।